আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে তোমরা যারা ওয়েটিং লিস্টে রয়েছো, আজকে কিন্তু তোমাদের জন্য একটা বড় সুসংবাদ রয়েছে। সেই সুসংবাদটা কি? সেটা হচ্ছে তোমাদের দ্বিতীয় মেরিট লিস্ট কিন্তু অলরেডি প্রকাশ করেছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়। সো তোমরা যারা ওয়েটিং লিস্টে রয়েছো তোমরা দেখে নাও যে দ্বিতীয় মেরিটে তোমাদের সাবজেক্ট এসেছে, আর তোমরা যারা সাবজেক্ট পেয়েছো, ভর্তি হয়েছো, তোমাদের মাইগ্রেশন হয়েছে এবং মাইগ্রেশনে তোমাদের সাবজেক্ট পরিবর্তন হলো কিনা সেটাও তোমরা দেখে নাও। আচ্ছা, কিভাবে দেখবে? তোমরা অনেকে প্রশ্ন করতেছিলে ভাইয়া আমি কিভাবে দেখব যে আমার সাবজেক্ট আসছে কিনা এবং আমার মাইগ্রেশনে সাবজেক্ট পরিবর্তন হয়েছে কিনা। সো আমি তোমাদের এটা দেখানোর জন্য আমার জাস্ট আমার মোবাইলের স্ক্রিনটা আমি শেয়ার করে নিয়েছি তোমাদের দেখানোর জন্য, এবং তোমাদের সুবিধার্থে আমি আমার মাউস পয়েন্টারটা তোমাদের এখানে শো করব, যার মধ্য দিয়ে তোমরা কিন্তু দেখতে পারবে। আচ্ছা, প্রথমেই তোমরা ওই ওয়েবসাইটে আসার পরে তোমরা এই যে এখানে অ্যাপ্লিকেন্ট লগ ইন অপশনে ক্লিক করবে। ক্লিক করার পরে তোমাদের আইডিটা তোমরা এখানে লগ ইন করে নেবে। আচ্ছা, প্রথমেই আমি আমার যে স্টুডেন্ট ছিল তার আমি আইডিটা লগ ইন করে নিলাম। নেওয়ার পরে আমি একেবারে নিচে চলে যাব। দেখো এখানে সব কিছুই কিন্তু দেওয়া রয়েছে, তোমার dashboard, specialise subject, result, quota আর সাবজেক্ট চয়েস, ঠিক আছে। এইটার একটু তুমি নিচে চলে আসবে। নিচে আসার পরে তোমার ডিটেলস কিন্তু এখানে দেওয়া রয়েছে। এই যে নীল অংশটা, এখানে তোমাদের ডিটেলস অংশটা এসেছে। দেখো এখানে বি ইউনিটে সে কিন্তু সাবজেক্ট পেয়েছে, বি ইউনিটে সাবজেক্ট পেয়েছে। প্রথমে দেখো তার মেরিট ছিল হচ্ছে 337, বি ইউনিটে 337-এ সে মেরিট পেয়েছে, সরি সাবজেক্ট পেয়েছে, 337-এ সে সাবজেক্ট পেয়েছে ইসলামিক স্টাডিজ। তারপরে এখানে ডান দিকে আসলে দেখা যাবে যে এখানে অ্যাডমিশন ফর্ম ফিল আপ, এখানে আসলে তোমার এই যে অ্যাডমিশনের এখানে তোমার যেই ফর্মটা রয়েছে সেই ফর্মটা কিন্তু এখানে চলে এসেছে অলরেডি, ঠিক আছে। এখানে কিভাবে অ্যাপ্লাই করবে এটা অন্য একটা ভিডিওতে তোমাদের আমি জানাবো। তো এইখানে দেখো আমি কোথায় চলে গেলাম। আচ্ছা দেখো এই যে এইখানে অ্যাডমিশনের এখানে ফর্ম ফিল আপ রয়েছে, এখানে পেমেন্ট অপশন রয়েছে, এবং এটা ফর্ম যখন পূরণ করে পেমেন্ট করে দিবে তারপরে কিন্তু এখানে একটা ফর্ম দিবে, সেই ফর্মটা ডাউনলোড করে পিডিএফ আকারে নিয়ে, সরি পিডিএফ না, এটা প্রিন্ট করে তারপরে তোমার কাগজপত্র যেই জমা দিবে তার সাথে কিন্তু এটা জমা দিতে হবে, ঠিক আছে। তো এই যে তোমরা কীভাবে সাবজেক্ট দেখবে, এইখানে আসলেই তোমরা তোমাদের সাবজেক্টটা দেখতে পারবে। সো এখনই তোমরা ওয়েবসাইটে ঢুকো, এখনই ওয়েবসাইটে ঢুকে তোমরা তোমাদের দেখো যে কোন কোন সাবজেক্ট এসেছে।
আর তোমাদের যাদের মাইগ্রেশনের সাবজেক্ট আসবে তারাও এখানে দেখতে পারবে যে তোমাদের মাইগ্রেশনে এখানে সাবজেক্টের পরিবর্তন হয়েছে। আর তোমরা কিভাবে মাইগ্রেশন অফ করবে, তোমাদের যদি পছন্দের কোনো সাবজেক্ট চলে আসে অলরেডি, তো তোমরা মাইগ্রেশন অফ করতে পারবে। কিভাবে অফ করবে আমি ভিডিও শেষে একটা লিঙ্ক দিব, সেই লিঙ্কে থেকে অথবা তোমার একটা থাম্বনেল দেওয়া হবে, সেই থাম্বনেলে দেখবে যে মাইগ্রেশন অফ নামের একটা ভিডিও রয়েছে, সেটা দেখে তোমরা মাইগ্রেশন অফ করতে পারো, ঠিক আছে। তবে তার আগে তোমরা একটু ডেসক্রিপশন বক্স চেক করে নিও, কারণ ডেসক্রিপশন বক্সে গুরুত্বপূর্ণ কিছু বিষয় রয়েছে, ঠিক আছে। তো আজকে এই পর্যন্তই, নেক্সটে দেখা হচ্ছে, সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।